পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে রাজেন্দ্র রিয়াং এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে আশিস কুমার সাহা এবং সাত রামনগর বিধানসভা উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী রতন দাসকে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান রেখেছেন সারা ভারত কৃষক সভা TRIPURA রাজ্য কমিটি। রাজ্য কমিটির নেতা পবিত্র কর বলেন, কেন্দ্রে নরেন্দ্র মোদী সরকার কৃষক স্বার্থে কোনো কাজই করেন না, যার ফলে কৃষকরা বিভিন্ন সময়ে বারবার ক্ষতিগ্রস্ত হলেও সরকার থেকে কোনো অনুদান পাচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে এবারকার নির্বাচনে কৃষকরা কেন্দ্রীয় সরকার থেকে মুখ ঘুরিয়ে নিয়েছে। কৃষকরা এক প্রকার মন স্থির করে ফেলেছে, ভোট যদি দিতে হয় এবারে ভোট দেবে ইন্ডিয়া জোটের প্রার্থীদের। মঙ্গলবার এক সাংবাদিক বৈঠকে কথাগুলি বললেন সারা ভারত কৃষক সভা TRIPURA রাজ্য কমিটির সভাপতি পবিত্র কর।
ইন্ডিয়া জোটবদ্ধ যে প্রার্থী পূর্ব ত্রিপুরা আসনে আমাদের কৃষক নেতা রাজেন্দ্র রিয়াং, আর পশ্চিম আসনে ইন্ডিয়া জোটের প্রার্থী কংগ্রেসের যে আশিস কুমার সাহা এবং রামনগর বিধানসভা কেন্দ্রে আমাদের কৃষক সভার সহ সম্পাদক রাজ্য কমিটির রতন দাস, তাদেরকে সিপিআইএম এর পক্ষে যারা আছে তাদের কাছ থেকে তারা চিহ্ন, আর আশিস কুমার সাহাকে হাত চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার জন্য TRIPURA র কৃষক সমাজের কাছে, ক্ষেতমজুর সমাজের কাছে, শ্রমিক কৃষক সমস্ত অংশের গরিব অংশের মানুষের কাছে আমরা আবেদন করতে চাই আমাদের সারা ভারত কৃষক সভার TRIPURA রাজ্য কমিটির পক্ষ থেকে।